জামাত ইসলাম ছাড়া এই বাংলাদেশের জনগণের গতি নেই আর যারা ভারতের দালাল যারা বিদেশিদের দালাল যারা বিদেশিদের পা ছাঠে তাদেরকে দিয়ে কখনো এই বাংলাদেশ এই জনগণের কোনো উপকারে তারা আসবে না তারা শুধু ক্ষমতার পাগল আর কিচ্ছু না তারা দালালি করত চিনে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী দেখেন বিএমপি এখন এই দলটা লাওয়ারিশ হয়ে গেছে লাওয়ারিশ পর্যন্ত মানে তার সঙ্গী ছাড়া অভিভাবক ছাড়া অভিভাবক নেই ম্যাডাম খালেদা দিয়াও আমার মনে হয় না তিনি আর বেঁচে আছেন বলে বাংলাদেশের জনগণ এই হতা ধরে নিয়েছে যে কোনো একটা ফটো নেই একটা ভিডিও নেই উনি কোন অবস্থায় আছেন তাও কোনো তথ্য নেই উনি আছেন না মারা গেছেন বাংলাদেশের জনগণের এখন সন্দেহ আছে তারেক জিয়া তিনি বিদেশে বসে আছেন দেশে তো আসলেন না কি মায়ের শেষ মৃত্যু সময় এখনও তিনি নেই এখন বলেন তো এই ধরনের মানুষকে দিয়ে জনগণে কি লাভ হবে কি উপকারে আসবে অনেক প্রধানমন্ত্রী হয়ে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী আপনাদের একটা বুট অনেক মূল্যবান এবারে নির্বাচন আশা করি সুস্থ নির্বাচন হবে আপনারাদের এই বুটটা বুঝে শুনে দেবেন যারা এই দেশের কাজে লাগবে আপনার একটা বুটে এই জনগণের ফায়দা হবে এই চিন্তা ভাবনা করে আপনাদের একটা বুট সঠিক মানুষকে دیے خیمت انبن السلام علیکم ورحمت اللہ <وبرکاتہ>